স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি সরাসরি হুঙ্কার দিচ্ছেন যে অনুপ্রবেশের ঘটনা ঘটছে, সেখানে অনুপ্রবেশ করার পর আধার কার্ড বানাচ্ছে, ভুয়ো ভোটার কার্ড বানাচ্ছে, তারপরে গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়ছে। এক কথায় বাংলা যেন ধর্মশালা তৈরি হয়েছে। তবে সেই বিষয়টি কোনোভাবেই তারা রেয়াত করবে না, কেননা অভিবাসন এবং বিদেশি বিল দু হাজার পঁচিশ পাশ করা হয়েছে। ঠিক কি কি রয়েছে এই বিলে একবার দেখুন আপনারা। রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের খেল খতম, কেননা তাদের কঠোর শাস্তি এবং জরিমানা, বিদেশিদের প্রত্যেকটি পদক্ষেপের উপরে নজরদারি, কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে অভিবাসন এবং এই বিদেশি বিলের সৌজন্যে। অবৈধ কার্যকলাপ রুখে অর্থনীতি সুরক্ষা করা সম্ভব হবে এবং সন্দেহজনককে দেশ থেকে বহিষ্কার করাও সম্ভব হবে। কাঁটাতার বসাতে রাজ্যের উপরে চাপ সৃষ্টি করা সম্ভব হবে এই অভিবাসন এবং বিদেশি বিলের সাহায্যে। অভিবাসন ব্যবস্থার উন্নতি করা সম্ভব হবে। আমরা দেখাচ্ছিলাম যে এই অভিবাসন আর বিদেশি বিলের ফলে রাজ্য এবং গোটা দেশ ঠিক কতখানি সুরক্ষিত হবে। রাজনৈতিক মহলের কি প্রতিক্রিয়া একবার শুনুন।
আপনারা যদি আট দশ পার্সেন্ট ভোটার, সনাতনী হিন্দু ভোটার বেরিয়ে এসে ভোটটা করেন, আমরা উড়িয়ে দেব। তারপরে কি হবে জানেন? তারপরে উত্তরপ্রদেশের মতো শৃঙ্খলা, সংস্কার, সুশাসন, সুরক্ষা, গুজরাটের মতো শিল্পায়ন, কর্মসংস্থান, আর আসামের মতো রোহিঙ্গা ধরো, ওপারে ফেলো।
মাননীয় রাজনাথ সিং যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি এসে এখানে মিটিং করেছেন। একই কথা বলে, আমরা দিতে পারবো না, আপনি শেষে বলে দিয়েছে, টাকা পড়ে আছে। নবান্নতে উনি বসেছিলেন মমতা ব্যানার্জির সঙ্গে। মমতা ব্যানার্জি বলেন আমরা জমি দিতে পারবো না, আপনারা কিনে নিন। তো উনি ওনার লোকেরা সমস্ত জমি জায়গা দখল করে নিচ্ছে, রেলের জায়গা, খাস জমি, পুকুর, বিল, খাল, নদী পর্যন্ত। আর তিনি দেশের সুরক্ষার জন্য জমি চালিয়ে দিতে পারবেন না। তা এই যে দেশ বিরোধী শক্তির গতিবিধি, তারাই এখন ভোটার লিস্টে ঢুকে বসে আছে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা, তারাই মমতা ব্যানার্জিকে জেতাচ্ছে। দুই দিকে ভোটার কার্ড আছে। তো এটা বন্ধ করার জন্য বেড়া দেওয়ার দরকার, সেটা উনি করতে দেবেন না, তাহলে উনি হেরে যাবেন।
অনেক দিন ধরে এখানে মাইলের পর মাইল, মানে কিলোমিটারের পর কিলোমিটার এটা খোলা রয়েছে, জমি দিচ্ছে না, অসহযোগিতা, কাঁটাতারের বেড়া দেওয়া যাচ্ছে না, খোলা জায়গায় দিয়ে এই যে জেহাদিদের জঙ্গিদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে কলকাতা এবং বাংলা, এবং এখান থেকে সারা ভারতবর্ষে সরাচ্ছে। তো ভারতবর্ষের যারা দায়িত্ব রয়েছে কেন্দ্রে, তাদের একটা দায়িত্ব নেই?
সেই দায়বোধ থেকেই একথা বলেছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে ভারতবর্ষটা তো কোনো ধর্মশালা নয়। এই যে অবৈধ ঢুকে পড়া মানে অনুপ্রবেশ, ইলিগাল ইমিগ্রেন্ট, নিরাপত্তার প্রশ্ন, আইন শৃঙ্খলার প্রশ্ন, এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটছে এবং তার সঙ্গে তারা যুক্ত রয়েছে। তারা ভারত বিরোধী, রাষ্ট্র বিরোধী, বিভিন্ন রকমের তাদের যে সমস্ত পরিকল্পনা রয়েছে, এইগুলো না আটকাতে পারলে তো ভয়ঙ্কর পরিস্থিতির সামনে হতে হবে আমাদের বাংলাকে এবং ভারতবর্ষকে।
অক্সফোর্ডেও মানুষের প্রশ্নে বেসামাল মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দু সুরক্ষার প্রশ্নে ছুটল একের পর এক অগ্নিবাণ, আর তাতে বেজায় চটলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ডেও তোষণের অবস্থানে অনড় থাকলেন বাংলার মুখ্যমন্ত্রী। অক্সফোর্ডের গরিমা ক্ষুণ্ণ হলো মমতার এই প্রতিক্রিয়ায়। অপ্রিয় প্রশ্ন লন্ডনেও সইতে পারলেন না Mamata Bandyopadhyay।
Instead of insulting me, everywhere this is their habit. They cannot change their habit. This is their habit everywhere, wherever I go. I am for all, I am for all, I am for Hindu, Muslim, Sikh, Isai. I am for all, I am for all, I am for unity. You people are not. Don't mention only one caste, mention all the castes together.
Beldanga Bharat Sevashram সংঘের মহারাজ কার্তিক মহারাজ, তার কি প্রতিক্রিয়া এই বিষয় একবার শুনুন।
আজকে বিদেশে যেভাবে বাংলার বাঙালি মাথা নত করে দিয়েছেন, আজকে আমরা সমস্ত দিক থেকে পিছিয়ে, আমরা খুব দুঃখিত যে এই বাংলায় বাঙালির এই দুরবস্থার কারণ। আজকে আমাদের মধ্যে যে আজকে আমাদের মধ্যে যে সম্প্রীতি ছিল সেটা তিনি নষ্ট করেছেন রাজনীতির জন্য। বাঙালির হিন্দুদের এই দুরবস্থার জন্য দায়ী একমাত্র প্রশাসনিক যে আমাদের দায়িত্বে রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
না না, মমতা ব্যানার্জির কাছে কোনো উত্তর নেই। এখানে তো ধমকে চমকে বন্ধ করে দেন, আপনাদের বুম ফেলে দেন, সাংবাদিককে বার করে দেন, কিন্তু লন্ডনে তো সেটা হবে না। তৈরি হয়ে যাও। উনি মোদির মতো নেতা হতে যাচ্ছেন, কার সঙ্গে কার তুলনা? নেতাজির সঙ্গে পেঁয়াজির তুলনা হয় কি?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।